কুয়াকাটা ভ্রমণ পার্ট থ্রি। তো আমরা পরের পার্টে আমি আর একটা ড্রেস চেঞ্জ করে চলে যাই বিচে। আমি আর আমার বান্ধবী দুজনে মিলে সমুদ্রের সৌন্দর্য উপভোগ করতে থাকি। সেই সুন্দর ছিল ঢেউ আর ঢেউ। তবে দুপুর হওয়ার সাথে সাথে ভাটা শুরু হয় এবং ঢেউটা কমতে শুরু করে। তবুও কমতে থাকলেও ঢেউর শেষ নেই, সেটা চলতেই থাকে। তবে জোয়ারের সময় একটু উত্তাল থাকে, আর দুপুরবেলার টাইমে একটু ভাটা বলতে উত্তালটা একটু কম থাকে, তবে ঢেউ কখনোই কম হয় না। আর সমুদ্র সব সময় ঢেউয়ের জন্য বেশি ভালো লাগে। তো আমরা দুজনে ঘুরে ঘুরে দেখছিলাম, ভিডিও বানাচ্ছিলাম। আর মূলত সমুদ্রের বাতাস বেশি ভালো লাগে আমার কাছে, মনে হয় যেন উড়াই উড়িয়ে উড়িয়ে নিয়ে যায়। মানে যারা শুকনো মানুষ তাদের আর কি সমুদ্রের পাড়ে গেলে ভয় থাকে, কখন না কখন উড়াইয়া নিয়ে যায়। যাই হোক, এরপর আমরা ওখানে সমুদ্রের সাথে ঘোরাঘুরি করি, তারপরে পাবে যাই, সমুদ্রের ভিতরে যাই এবং ঢেউ আসতেছিল বড় বড়, সেগুলোর সাথে একটু দৌড়াদৌড়ি করতেছিলাম। এরপর ওখানে সাইডে একটা জায়গা ছিল জিরো পয়েন্ট, ওখানে রং বেরঙের সিট ছিল, সেখানে ঘুরে ঘুরে দেখছিলাম এবং ভিডিও বানাচ্ছিলাম। আর বান্ধবীও বানাচ্ছিল, আমরা দুজনেই একসাথেই। আমার ভিডিও অবশ্য করে, ওর ভিডিও আমি করি, দুজন দুজনের ভিডিও বানাই দিই এরকমের। এরপর আমি একটা ড্রেস চেঞ্জ করে চলে যাই। মূলত আমি সমুদ্রের পাড়ে বিভিন্ন কালারের ড্রেস পরে ঘুরতে বেশি ভালো লাগতেছিল, জন্য অনেকগুলো ড্রেস নিয়ে গিয়েছিলাম। কিছুক্ষণ পর পর ড্রেসগুলো চেঞ্জ করে সমুদ্রের পাড়ে I mean বিচে ঘুরতেছিলাম, আর এটা আমার অনেক ভালো লাগতেছিল। তারপরে ড্রেসটা পরে চলে যাই সমুদ্রের পাড়ে। সমুদ্র আবার দৌড়ে দৌড়ে সমুদ্রের জলরাশির সাথে খেলা করতেছিলাম আর বাতাসে নিজে নিজে ঘুরতেছিলাম। আর সমুদ্রের সেই উত্তাল ঢেউ আস্তে আস্তে আমার দিকে আসতেছিল, আমি ঢেউর সাথে সাথে দৌড়াতেছিলাম। এরপরে আমরা ট্রেন ফলো করলাম দুজনে হাত ধরে দৌড়ানোর। প্রথমে ও বান্ধবী দৌড়াচ্ছিল, তারপরে আমি দৌড়াতেছিলাম। এরপরে আমরা আর একটা ড্রেস চেঞ্জ করার জন্য আমি রুমে যাই এবং ড্রেসটা চেঞ্জ করে চলে আসি। এবং ওখানে ফুটবল নিয়ে অনেকে খেলাধুলা করতেছিল, তো আমরা ফুটবল একটু খেলতে, মানে আমি একটা ফুটবলে কিক করি, কিক করতে যেয়ে অবশ্য আমার পায়ের নখে একটু ব্যথাও পেয়েছিলাম আমি। মানে অনেকদিন হয়েছে তো খেলি না, তো শখের বশতে কিক করছিলাম, এই কারণে এরকমটা হয়েছিল। আর ওখানে বসা শেষ হয়ে সেখানে বসে বসে একটু ভিডিও ক্লিপ নিলাম। আর সমুদ্র দূর থেকে দেখতে ভালো লাগতেছিল, ছাদের নিচে বসলে বেশি ভালো লাগে।
এরপর একটা ড্রেস চেঞ্জ করে চলে আসি সমুদ্রের পাড়ে। তো তখন আমাদের সাথে অন্যরাও ছিল, যাদের একসাথে আমরা গিয়েছিলাম, একটা আপু ছিল। তারপরে ওখানে কিছু ঘোরাঘুরি করার পর খুব জল তৃষ্ণা পাচ্ছিল আমার। তো আশেপাশে অনেক আইসক্রিমের দোকান ছিল, আইসক্রিম খেতে ইচ্ছে করতেছিল। এরপর আইসক্রিম খাওয়ার জন্য যাই, কিন্তু আইসক্রিমটা বরিশালের মতন এত টেস্টি ছিল না। কলকাতার আইসক্রিম অতটা মজা পাইনি আমি খাইয়া। তারপরও মানে কেমন জানি একটা। তারপর একটা আম বা আম বানাচ্ছিল একটা দোকানে, ওই দোকানে গেছিলাম, বাট আমার অতটা পছন্দ হয় না দেখে খাই নাই। আমরা দুজনে একটু পা ভিজাচ্ছিলাম। এরপর আরও কিছু ছবি আর ট্রেন্ডের ভিডিওগুলো বানাতেছিলাম দুজনে মিলে দৌড়াদৌড়ি করে। ভালো উপভোগ করেছি সমুদ্রের পাড়টাকে, মানে বিচের পাড়ে মনে হয় যেন এই সাগরের পাড়ে যদি সারা জীবন থাকতে যেতে পারতাম আরও বেশি ভালো লাগতো।